কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছি, তবু বলা যায় মনটা আমার বাঙালি। বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। হুম, অনেক কষ্ট করে মেয়েটাকে বিয়ে দিলাম। কি বলবো দুঃখের কথা, মনে নেই শান্তি, কি দিয়ে রান্না করব পুঁই শাকের ডান্টি। কিন্তু শালার বিয়াইটা ফুটে একদম চলে গেল গো। যাই হোক, ভালোই হয়েছে, আমার বউটাও তো নেই আর বিয়ানিরও উনি নেই। এই তো শালা জমে একদম ক্ষীর হয়ে যাবে। অবশ্য কদিন ধরে বিয়ানির সঙ্গে একটু কথাবার্তা হচ্ছে ফোনে, কিন্তু যাওয়া হচ্ছে না। বিয়ান তো খুব যেতে বলেছে, না আজকে একটু ঘুরে আসতে হবে, অনেকদিন যাই না তো, মেয়েকেও দেখা হবে আর বিয়ানের সঙ্গে একটু রথ দেখা হবে আর কলা বেচা হবে, দুটো কাজ একসঙ্গেই হবে। তাহলে যাই, হ্যাঁ বিয়ান বাড়ি থেকে একটু ঘুরেই আসি।
হায় রে, অকালে স্বামীটাও চলে গেল। হুম, কিন্তু বিয়াই তো বলেছিল আসবে, আজ কদিন ধরে আমাকে আশায় দিয়ে দিয়ে আসছে না, কিন্তু কবে আসবে কে জানে। বিয়াইকে একটু দেখবারও ইচ্ছে হচ্ছে, আজ কতদিন উনিও নেই।
ও বিয়ান।
কে?
বিয়ান বাড়িতে আছো?
আরে বিয়াই, এসো এসো। তা বিয়াই কেমন আছো?
আছি তো মোটামুটি ভালোই, কিন্তু খুব একটা ভালো নেই।
এটা আবার কেমন?
আরে বুঝতে পারছো না?
হ্যাঁ সে তো বুঝতেই পারছি, আমারও তো কেউ নেই।
আমার তো তাও নেই, তোমার তো কেউ নেই, আমার তাও নাই।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি।
তার কি করব, তাহলে চলো দুজনে ভজন করি।
হ্যাঁ
এই মানে বলছিলাম কি, দেখো বিয়ান, তা যাই হোক সত্যি তোমাকে না মাঝে মাঝে আমার মনে পড়ে, তাই আর থাকতে পারি না।
হ্যাঁ গো, দেখো তোমার কথা আমার সবসময় মনে হয়, আমি তো ভাবি তুমি কবে আসবে।
হ্যাঁ সে তো বটেই।
দেখো বিয়াই, আজকে রাত কিন্তু থাকতেই হবে।
হ্যাঁ সে তো থাকবোই, সেজন্য কোনো চিন্তা নেই।
আজকে তোমার জন্যে বেশ ভালো ভালো রান্না করে খেতে দেব।
হ্যাঁ শোনো বিয়ান, একটা ব্যাপার।
হ্যাঁ
ব্যাপারটা হলো কি জানো?
কি?
মানে আমার একটু সুগারের দোষ আছে তো, হ্যাঁ একটু তিতোটা করবে। হ্যাঁ যেমন অনেক তিতোই আছে, নিম পাতা বা উচ্ছে, ওই যে ছোট ছোট উচ্ছে, ওইগুলো একটু ভাজা করবে। প্রথমে ওই ভাজাটা আমাকে খেতে দেবে।
বেশ তো। আরে ওগুলোকে বলতে তোমার জন্য কত কিছু আনবো জানো, আমার তো মনে আছে। হ্যাঁ, ইলিশ মাছের পেটি, রুই মাছের ঘেটি।
বাহ বাহ বাহ, জমে তো ক্ষীর।
ঠিক আছে বিয়ান,
তাহলে চলো বাজার টাজার করে আনি, তারপরে রান্না করবে।
হ্যাঁ তাহলে চলো। আজ নিজের হাতে বিয়াই তোমাকে আজ খেতে দেব।
হ্যাঁ সে তো ঠিকই, আজ আমারও অনেক দিনের শখ তোমার বাড়িতে আসবো, তোমার হাতের একটু খাওয়া খাবো।
আচ্ছা তাহলে তুমি বসো, আমি সব দিচ্ছি তোমাকে।
বেশ দাও বিয়ান।
নাও, খেয়ে নাও।
ওরে বাপরে, কত কি রান্না করেছো! বাপরে বাপ, এত খাওয়া যায়?
খাও না গো, সত্যি আমি তোমাকে কত ভালোবাসি।
আহারে, ওরে আমার শীতের কাঁথা রে,
ওরে আমার ঘরের ছাতারে,
ওরে আমার কাঁচা লঙ্কা রে। সত্যি আমি তোমাকে না কত ভালোবাসি বিয়ান, একদম প্যান খুলে ভালোবাসি।
কি
এই না না মানে প্রাণ খুলে, প্রাণ খুলে।
ওই হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যার নাম চাল ভাজা তার নামই মুড়ি, যার মাথায় পাকা চুল তাকেই বলে বুড়ি। হ্যাঁ, যার নাম জল তার নাম পানি, যার নাম দিদিমা তার নাম নানি।
সত্যি বিয়াই, তোমার কথা না আমার অক্ষর অক্ষরে মনে থাকে।
হ্যাঁ ওই আর কি, যাই হোক।
যা সর্বনাশ হয়ে গেছে তো। হায় হায় রে, বিয়াই তো বলেছিল বিয়াইয়ের একটু সুগারের দোষ আছে, কিন্তু সেই তিতোটাই তো দেওয়া হয়নি। যা এখন কি করি? বিয়াই বিয়াই
কি হলো?
দেখো বিয়াই, তুমি কিছু মনে করো না, আমার খুব ভুল হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ সত্যি তুমি বলেছিলে না তোমার সুগারের দোষ, তাই তোমার জন্য উচ্ছে ভেজেছিলাম, কিন্তু সেটা দিতে পারিনি।
হ্যাঁ, তাহলে এখন কি হবে? খাওয়া তো হয়েই গেছে।
দেখো, তুমি কিছু মনে করো না, তুমি অন্তত এইটা খাও।
আরে বিয়ান, আরে ডাক্তারবাবু বলেছে তেতোটা আগে খেতে, এখন তো পরে হয়ে যাবে, কি করা যাবে?
না না, তোমাকে খেতেই হবে, আমি বলছি।
ঠিক আছে, তুমি বিয়ান মানুষ, তুমি যখন বলছো তো খেতেই হবে। তাহলে এক কাজ করো।
কি?
হ্যাঁ, আমি এই কাপড়টা তুলে দিচ্ছি, পিছন দিয়ে ভরে দাও, তার মানে উচ্ছেটা নিচে পড়ে থাকবে আর খাবারগুলো উপরে পড়ে থাকবে।
ছি বিয়াই, এসব কি বলছো?
হ্যাঁ, কি বলবো বলো তো, ডাক্তারবাবু বলেছে তেতোটা আগে খেতে, মানে ওইটা চাপা পড়ে যাবে। তা এখন যদি খাই চাপা তো পড়বে না, তাই বলছি পিছন দিয়ে দিয়ে দাও, ওইটা পিছনেই থাকবে।
হ্যাঁ সত্যি বিয়াই, তোমার কথা দারুণ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ গো,
এই শোনো, তুমি তুমি আজকে থাকবে তো?
হ্যাঁ থাকবো তো বটেই।
এই তুমি একটা গান শোনাবে?
বলছো?
হ্যাঁ।
ঠিক আছে, বলছো যখন। হ্যাঁ, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
তাই বুঝি?
হ্যাঁ, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। ওই দুটো চোখ যেন জলে ভেজা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা চোখে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না।
না ওগো, ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি করে পারি বাঁচতে, সে কথা তুমি যদি জানতে।
বিয়াই।
হ্যাঁ বলো বিয়ান।
তো চলো ওই পাশে যে ওই যে জঙ্গল না, ওখান থেকে একটু ঘুরে আসি।
আরে শালা জঙ্গলে কি জানি কি হবে রে বাবা। ঠিক আছে বিয়ান যখন বলছো তো চলো একটু ঘুরে আসি।
বিয়াই।
হ্যাঁ বলো বিয়ান।
ওই যে পাশে যাও, ওখানে একটু প্রস্রাব করে আসো।
হ্যাঁ সে কি, এই নদীর পাড়ে এনে ওখানে প্রস্রাব?
হ্যাঁ যাও না,
শালা কি যন্ত্রণায় পড়েছি, এটা আবার কেমন কথা।
যাও না বলছি, যাও যাও ওখানে একটু প্রস্রাব করে এসো।
ঠিক আছে বিয়ান যখন বলছে তো একটু যাই। শালা বিয়ান রয়েছে দাঁড়িয়ে, প্রস্রাব কি বের হয়? যতটুকু হয় ততটুকুই। ঠিক আছে ঠিক আছে।
কই বিয়ান, বিয়াই হলো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। আচ্ছা বিয়াই, ও বিয়ান,
হুম বলো।
তা একটা কথা জিজ্ঞাসা করি।
নিশ্চয়ই।
এইখানে এনে তুমি আমাকে প্রস্রাব করতে বললে এর কারণটা কি?
বিয়াই, হ্যাঁ মানে আমার যে মেয়েটা তোমাকে দিয়েছি, মানে তোমার বৌমা যে, দেখো খুব ভালো তো নয়, গন্ডগোল তো মাঝে মাঝে হবেই।
হ্যাঁ হ্যাঁ হতেই পারে।
হ্যাঁ তাই তুমি কখনো যেন না বলো যে তোমার মায়ের বাড়ি আমি কোনোদিন প্রস্রাব করতেও যাব না, তাই তোমাকে সেইটা আগে করিয়ে রাখলাম।
সত্যি বিয়ান, তুমি যে দারুণ মারাত্মক ফাটাফাটি ব্যাপার। তাই আবার কখনো বলি তুমি আমার একমাত্র আপন বিয়ান। আহারে দেখি দেখি বিয়ান, আহা চলো বিয়ান তাহলে আজকে রাতটা কাটিয়ে তারপর চলে যাব।
বেশ চলো।